আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবী তার পাশে ছিলাম। একসাথে জোরে বলবেন কি ইয়া রাসূলুল্লাহ? আমি নবীজি তার পাশে ছিলাম, তার রক্তগুলি এবং তার সাথীদের রক্তগুলি নিয়ে আমি আল্লাহর আদালতে যাচ্ছি। ইবনে আব্বাস রে, মক্কায় খবর দাও আমার হুসাইন কারবালায় শহীদ হয়ে গেছে। এ সব গম্বদ ওয়ালি मंजूर दुआ करुणा जब वक्त नजर आए आका दीदार अता करुणा, दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करुणे आजान रसूल अल्लाह, इमदाद मेरी करुणे आजान रसूल अल्लाह। रोशन मेरी तुरबत को लिल्लाह जरा करना, जब वक्त नजर आए आका दीदार अता करना, दीदार आता करना। হযরত ইবনে আব্বাস বলেন, আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমি সারা মক্কা ভরে দৌড়ায় আর বলি, শুনছো মক্কাবাসী, আমাদের হুসাইন আর নাই, শহীদ হয়ে গেছে। তুমি কেমনে জানো গো হুসাইন কারবালার শহীদ? বলো গো ইবনে আব্বাস। বলে, আমি স্বপ্ন দেখেছি রসুল করিমের হাত মোবারকে রক্ত, ধুলাবালি গায়ে লাগানো, জুব্বা ধুলাবালিতে ভরা। জিজ্ঞেস করার পরে নবীজি বলেন, ইবনে বসরি কারবালার ময়দানে ছিলাম আমার হুসাইনের শাহাদাতের সময়। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এ হাদিস ইমাম ইবনে কাসির আল বিদায়ার মধ্যে লিখেছেন এবং লিখেছেন হাযা হাদিসুন সহিহুল ইসনাদ, হাদিসের সনদ বিরাট বড় মজবুত এবং শক্ত এবং একেবারে বিশুদ্ধ। বিশুদ্ধ কথা থেকে জানতে পারলাম উম্মতের কঠিন মুহূর্তে ইন্তেকালের সময় আমার নবী রাহমাতুল লিল আলামিন আসতে পারে। কথা কন না কেন, ঠিক কি না? উম্মতের কবরে রাসূল আসতে পারে, উম্মতের কবরে রাসূল আসতে পারে। নেককার মানুষ যখন মারা যায় তখন অনেক নেককার ওলিরা রুহানি সুরতে এসে ওই নেক বান্দার জানাজায় উপস্থিত হয়ে জানাজা মকবুল করায়। একসাথে বলবেন না মারহাবা? কবরের ভিতরে তার সওয়াল জবাব যাতে সহজ হয়, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন কঠিন সময় আশিকদের কবরে আসতে পারে। একসাথে বলবেন না আল্লাহু আকবার। তাহলে আমাদের কাজ কি? দুনিয়ার থেকে বেশি বেশি অন্যায় করা নাকি বলেন? আমাদের কাজ হলো দুনিয়া থেকে আল্লাহ নবীকে খুশি করা। কথা বলেন ঠিক কিনা? সেটা সুন্নতের মাধ্যমে, দাড়ির মাধ্যমে, টুপির মাধ্যমে, পাগড়ির মাধ্যমে, জুব্বার মাধ্যমে, হক হালালের মাধ্যমে, মুস্কি হাসির মাধ্যমে, সুন্নতের মাধ্যমে, গরিব মানুষকে দানের মাধ্যমে, অভুক্তকে খাওয়ানোর মাধ্যমে, অভাবীকে দেওয়ার মাধ্যমে, অসুস্থকে সেবা করার মাধ্যমে আমরা আল্লাহ নবীকে খুশি করতে পারি। কথা বলেন ঠিক কিনা?